আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওর টপিকস গোবর দিয়ে গ্যাস তৈরি। তো সেটি করার জন্য আমাদের যা যা দরকার আমরা ভিডিওতে দেখব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটা শুরু করি।
আমাদের প্রথমে দরকার পরিমাণ মতো গোবর, তো সেটি আমরা নিয়েছি। তো গোবরটা যেন হাতে না লাগে সেজন্য আমি পেপারটা ইউজ করতেছি। পরিমাণ মতো গোবর আমরা নেব, নেওয়ার পরে গোবরটা বা সুন্দরভাবে মিক্স করে পটের ভিতরে ঢুকাবো।
কেকের মতো লাগে। Chocolate cake.
গোবরটা পানি দিয়ে ঠিকভাবে মিশ্রণ করার পরে আমরা গোবরটা পটের ভিতরে ঢুকাবো। তো পটের ভিতরে আমরা যখন ঢুকাবো, পটের ভিতরে অর্ধেক পরিমাণ আমরা গোবর ঢুকাবো আর অর্ধেক পরিমাণ ফাঁকা। বিষয়টা খেয়াল রাখতে হবে, অর্ধেক পরিমাণে ফাঁকা রাখবো আর অর্ধেক গোবর দিয়ে ভর্তি করে দেব। অর্ধেক জায়গায় আমাদের গ্যাসটি থাকবে।
তো আমাদের যেগুলো দরকার মোটামুটি গোবর আমরা এই পর্যন্ত নিয়ে নিয়েছি। আর একটা সিরিঞ্জ দরকার, যে এটা এটা আর আমাদের বোতলের সিপিটার এখানে সিদ্ধ করে নিয়েছি, এটা এখানে দিয়ে দেবো এরকমভাবে। এই দিয়ে আমরা এটাকে এখানে সুন্দরভাবে গ্লুগান দিয়ে আটকে নেব। আমাদের গ্লুগান দিয়ে আমরা এটা আটকে নিই সুন্দরভাবে। তো আমরা এটা সুন্দরভাবে গ্লুগান দিয়ে আটকে নেবো যাতে এখান থেকে একটু হাওয়া না আসে। তো আমাদের আটকানো শেষ। তো আটকানোর পরে আমরা এটাকে আমরা এটা এখানে সুন্দরভাবে আগে লাগিয়ে নেব। লাগানোর পরে এটার ভিতরে যে হাওয়াটা আছে এই হাওয়াটা আমরা এখান থেকে বাইর করে নেব। তো সেজন্য আমাদের এখান থেকে এটা খুলে হাওয়াটা আগে বাইর করে নেব। এভাবে চেপে এর ভিতরে যেন হাওয়াটা না থাকে সম্পূর্ণ বাইর করে নেবে। নিয়ে এই যে সুইচটা আছে এটার হাওয়াটা অফ করে দেবে যেন বাইরে থেকে কোনো হাওয়া না নিতে পারে। তখন দেখতে দেখতে পাচ্ছেন পটের ভিতরে যে হাওয়াটা ছিল আমি বাইর করে দিয়েছি। তো বাইর করে দেওয়ার পর এভাবে তিন চার দিন রাখতে হবে, তারপরে ওটার ভিতরে গ্যাস সৃষ্টি হবে, তারপর সেই গ্যাস দিয়ে আমরা আগুন জ্বালাতে পারবো। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি তিন চার দিন আগে একটা করে রাখছিলাম, সেটা আমি দেখাচ্ছি। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আগে থেকে একটা করে রাখছিলাম, এই যে, তো এটা আমরা সাইডে রেখে দিচ্ছি।
তো আমরা আগে থেকে একটা করে রাখছিলাম, সব সেম প্রসেস সুন্দরভাবে তিন চার দিন পরে এটা দেখতে পাচ্ছেন অনেক শক্ত হয়ে গেছে, হাওয়া হাওয়া উঠে এটার ভিতরে একই অবস্থা। তো আমরা এটাতে এখন দেখবো আগুন দিয়ে আগুন জ্বলে কিনা। ওকে, তো আমরা এটাতে এখন আগুন দিয়ে দেখবো কি অবস্থা হয়। এই দেখেন কি সুন্দর আগুন জ্বলতেছে। তো আমরা কয়েকদিন আগে রাখছিলাম, এটার ভিতরে সুন্দর আগুন জ্বলতেছে। দেখেন স্পিড দেখেন আগুনের, ক্যামেরা জানি না কেমন দেখাচ্ছে, আগুনটা কিন্তু অনেক সুন্দর জ্বলতেছে, দেখতে পাচ্ছেন। তো এটা দিয়ে রান্নাও করা যেতে পারে। এটার কেমন শক্তি, আমরা শক্তিটা পরীক্ষা করবো একটু বাইরে গিয়ে কিছু জ্বালিয়ে।